আবার বলছি, ডায়মন্ড হারবারে ভাইপোকে হারাবো।
ভবিষ্যতে তৃণমূল থেকে যখন বিজেপিতে যোগ দেবে সবাই, সেটা অভিষেকের নেতৃত্বেই হবে।
এক মাসের বেশি সময় বিজেপি অন্যান্য কেন্দ্রের প্রার্থী ঘোষণা করলেও ডায়মন্ড হারবারের ক্ষেত্রে চলছিল টাল বাহানা। প্রিয়াঙ্কা টিবরেওয়াল, শঙ্কুদেব পান্ডা থেকে শুরু করে কৌস্তভ বাগচি, রুদ্রনীল ঘোষ, জল্পনার মানচিত্রে আঁকা হয়েছিল অনেক নাম। সবকিছু ভুলে গত নির্বাচনে দুবার তৃতীয় হওয়া জামানত বাজেয়াপ্ত প্রার্থীর উপরেই ভরসা রাখল বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। তাহলে কি ডায়মন্ড হারবারে অভিষেককে কৌশলে ওয়াকওভার দিয়ে দিল বিজেপি, নাকি জল মেপে রাজনীতির সমীকরণ ঠিক করতেই বোধহয় এমন প্ল্যান গেরুয়া শিবিরের? দীর্ঘ আলাপ আলোচনা জল্পনার পর ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে আস্থাভাজন ববিকেই মনোনীত করেছে বিজেপি। অষ্টাদশ লোকসভা নির্বাচন শুরুর তিন দিন আগে ডায়মন্ড হারবারে প্রার্থী হিসাবে অভিজিৎ দাসের নামে চূড়ান্ত শিলমোহর দিয়েছে মোদি শাহরা। অভিষেকের বিরুদ্ধে হারলেও অভিজিৎ দাস ওরফে ববি কিন্তু বিজেপি জেলাস্তরীয় রাজনীতিতে বেশ পরিচিত নাম। দু হাজার নয় সালে ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী, দু হাজার চোদ্দ সালে অভিষেকের বিরুদ্ধে সেই ডায়মন্ড হারবারেই দাঁড়ান ববি। দুবারই পরাজিত, প্রাপ্ত ভোটের নিরিখে দুবারই থার্ড বয় বিজেপির অভিজিৎ।
আমার তো মনে হচ্ছিল যে অভিষেককে বিজেপি যৌথ প্রার্থী হিসেবে ঘোষণা করে দেবে, তার চেয়ে বরঞ্চ একজনের নাম দিল। আর ভবিষ্যতে তৃণমূল থেকে যখন বিজেপিতে যোগ দেবে সবাই, সেটা অভিষেকের নেতৃত্বেই হবে।
ডায়মন্ড হারবারের মাটিতে অভিষেককে হারানোর রণহুঙ্কার ছুড়ে দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি তো বলছি ভাইপোকে ডায়মন্ড হারবারে হারাবো, অন্য লোককে দাঁড় করিয়ে হারাবো, বিজেপিকে জেতাবো। আবার বলছি, ডায়মন্ড হারবারে ভাইপোকে হারাবো, হারাবো, হারাবো।
ডায়মন্ড হারবার থেকে দুবারের পরাজিত প্রার্থী হাই ভোল্টেজ ডায়মন্ড হারবারে ভোটের ট্র্যাকে যার রেজাল্ট এত খারাপ, তার উপরে আবার কি কারণে ভরসা রাখলো বিজেপি?
নামে কে হয়েছে? একে তো এক মাস আগে দিতে পারতো। অভিজিৎ দাস যে হয়েছে, গত আগের ইলেকশনে সেই ক্যান্ডিডেট।
আমাদের কাছে খবর যে খোকাবাবুর রেকমেন্ডেশনে প্রার্থী দেওয়া হয়েছে। বিজেপি পার্টি, মোদি পার্টি, তারা নিজেরা খোকাবাবুকে তোফা দিতে চাইছে এটা। তার কিন্তু বাম কংগ্রেস সেখানে প্রার্থী দিয়েছে, আমরা আমাদের মতো করে লড়ব।
দুবারই পরাজিত, দুবারই থার্ড বয় বিজেপির অভিজিৎ চ্যালেঞ্জ ছুড়বে অভিষেককে। অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে বিজেপির তাস ববি।
যদি নিরপেক্ষ নির্বাচন হয়, যদি প্রশাসন যদি নিউট্রাল থাকে, অভিষেক ব্যানার্জির এবারে নির্বাচনে জামানত জব্দ হবে।
ত্রিমুখী লড়াইয়ে অভিষেকের বিরুদ্ধে সিপিএম এর প্রতীক উর রহমান, বিজেপির অভিজিৎ দাসের লড়াই। রাজনীতি সম্ভাবনাময় শিল্প, কিন্তু ভূমিপুত্র হলেও দুবারের পরাজিত প্রার্থীকে পুনরায় প্রার্থী ঘোষণা করতে কেন এত দেরি করলো বিজেপি, উঠছে প্রশ্ন।
abhishekbanerjee এমপি হিসাবে এক্সপেরিমেন্টালি ফেলিওর পার্সন। এখানে একটাই লড়াই হবে, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জিকে এই লোকসভা থেকে খেদানোর লড়াই।
অভিষেক হচ্ছে ভবিষ্যতের শরদ পাওয়ার যেরকম অজিত পাওয়ার ভাইপো, ওরা মমতার ভাইপো। ভবিষ্যতে শিন্ডে, একনাথ শিন্ডে, সে এখন বিজেপির কাছে জমা আছে, এই জন্য বিজেপি চাইছে তার বিরুদ্ধে যাতে কেউ না লড়ে।
বিজেপি একজন ক্যান্ডিডেট দিয়েছে, আমরা তো আশা করেছিলাম শুভেন্দু লড়বে, তো ক্ষমতা থাকলে লড়তো। আমরা আশা করেছিলাম ওই নোটাঙ্কি গোখরো হেলে না লাউডগা মিঠুন চক্রবর্তী, তো গেল না কেন ওখানে? সবাই পালিয়ে গেল।
বিজেপি প্রার্থী দিলেও পরোক্ষ খোঁচা মারতে ছাড়ছে না বাম কংগ্রেস। সেটিং তত্ত্ব কাকে বলে ছবিটা স্পষ্ট হয়ে গেল।
দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হতে পারেন, হেমন্ত সোরেনের বাড়িতে পুলিশ যেতে পারে, ইডি সিবিআই কালীঘাটে এসে কলিং বেল চাপতে পারছেন না। কিসের সেটিং? যে সেটিংয়ে ভাইপো বেঁচে যায় সেই সেটিং এখানে বিজেপি সেটিং করে ক্যান্ডিডেট, দুর্বল ক্যান্ডিডেট দেয়। এমন ভাব দেখাচ্ছিলেন যেন নরেন্দ্র মোদী অমিত শাহ এখানে ক্যান্ডিডেট হবেন।
কিন্তু এখানেই শেষ নয়, ডায়মন্ড রহস্য রয়েছে পরতে পরতে। অভিষেককে হারিয়ে কালীঘাটে পাঠানোর হুঁশিয়ারি দিয়েও রহস্যজনকভাবে ময়দান ছেড়েছেন নওশাদ।
দু হাজার চব্বিশে ভাইপোকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, কাশফুলের বালিশ তার পিসি তৈরি করবে, বিক্রি করার জায়গা করে দেবো।
নওশাদের প্রস্থান, দুবারই পরাজিত, দুবারে থার্ড বয়কে দাঁড় করিয়ে অভিষেককে ওয়াকাভাত দিল বিজেপি। দু হাজার নয় সালে অভিজিতের মোট ভোট সাঁইত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ, শতাংশের নিরিখে তিন দশমিক ছয় শতাংশ। দু হাজার চোদ্দ সালে দু লাখ আটশো আটান্ন ভোট পান ববি, তবে এখানেও থার্ড বয়.
তার হাতের তালুর মতো চেনা, কোনো লোকের উপরে আমরা ভরসা করি না।
High voltage Diamond Harbour একলা জুন সপ্তম দফায় হবে ভোট। কি হবে রহস্যের যবনিকা পতন হবে চৌঠা June. Bureau report, Bangla twenty four into seven.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre,
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।